আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome back to Home to Triple E Victory. আজকের ক্লাসে আমরা দেখব আমাদের ডিসি সার্কিট লেকচার সিরিজের টাইপ ফাইভ, যেটা Point Method নামে পরিচিত। মূলত এই পদ্ধতিটা আমাদের ডিসি সার্কিট সলিউশনের ক্ষেত্রে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা পার্ট। এই Point Method ইউজ করে আমরা যে সার্কিটে সিরিজ প্যারালাল সহজে আমরা আইডেন্টিফাই করতে পারি না অথবা স্টার ডেল্টা সহজে আইডেন্টিফাই করতে পারি না, এই টাইপের সার্কিটগুলোতে আমাদের Point Method ইউজ করে আমাদের সার্কিটটা সিম্পলিফাই করতে হয়। তো আজকের ক্লাসে আমরা দেখব যে আমাদের যে কোনো জটিল সার্কিটে কিভাবে সিম্পলিফাই করতে হয় এবং তার সমাধান করতে হয়, সেখান থেকে ভোল্টেজ, কারেন্ট, রেজিস্ট্যান্স এবং পাওয়ার এই ইকুইপমেন্টগুলো বের করতে হয়। তো আমরা দেরি না করে শুরু করি আজকের ক্লাসটি। আজকে যে টপিকসে পয়েন্ট মেথডে বলছে যে কোনো সার্কিটকে সহজভাবে উপস্থাপন করার জন্য অথবা সিরিজ প্যারালাল সংযোগ বুঝতে না পারলে Point Method ব্যবহার করে ব্যবহার করা হয়। সাধারণত দুই থেকে সর্বোচ্চ চারটি পয়েন্ট নিলেই জটিল সার্কিট সহজ হয়ে যায়। এনারা সংজ্ঞাতে বলছে নর্মালি দুই থেকে চারটি পয়েন্ট নিতে। তো আমরা ম্যাক্সিমাম কি করব, দুইটা পয়েন্ট আমাদের নেওয়ার প্রয়োজন হয় না, আমরা মূলত হচ্ছে তিনটি পয়েন্ট এবং চারটি পয়েন্ট নিয়ে আমাদের যত কঠিন সার্কিটে আসুক না কেন আমরা সেই সার্কিটগুলো সলিউশন করতে পারবো। তো মোস্ট অফ the cases আমরা কি করব, তিনটা পয়েন্ট নিয়ে আমাদের পয়েন্ট মেথডের ম্যাথগুলো সলিউশন করব। তো আমরা যদি একটা ম্যাথমেটিক্যাল প্রবলেমের দিকে যাই তাহলে আমরা দেখব যে এখানে একটা সার্কিট দেওয়া আছে, যেটা দেখে আমাদের সহজে আইডেন্টিফাই করার কোনো সুযোগ নেই যে এই সার্কিট আসলে সিরিজ হবে না প্যারালাল হবে। কিন্তু আমরা যদি পয়েন্ট মেথডটা ইউজ করি তাহলে আমরা সহজেই বের করতে পারবো যে আসলে সার্কিটটা কী হবে, সিরিজ হবে না প্যারালাল হবে। আমরা যদি একটু খেয়াল করি আমাদের এক্সাম্পল জিরো টু এটা এখানে কি বলা আছে, এখানে এরকম একটা সার্কিট দেওয়া আছে। আমরা প্রথমে সার্কিটে পয়েন্ট ধরার নিয়ম হচ্ছে আমরা যেখানে সোর্স এর মতো দেখা যাবে সেখান থেকে আমরা পয়েন্ট শুরু করব, কেমন? তো আমরা এখানে হচ্ছে আরটি দেওয়া আছে দশ ওহম, আমরা কি করব এখানে এক প্রান্তে ধরবো এ, আর এক প্রান্তে ধরবো হচ্ছে বি, কেমন? তাহলে এ এবং বি ধরছি এবং পয়েন্ট মেথডের বেসিক কেস হচ্ছে যদি যেখানে আমি পয়েন্ট ধরবো তারপরে যদি কোনো রেজিস্ট্যান্স না আসে তাহলে পয়েন্টটা এক্সিস্ট করতে থাকবে, আর যদি কোনো রেজিস্ট্যান্স আসে তাহলে সেই পয়েন্টটা চেঞ্জ হয়ে অন্য পয়েন্টে কনভার্ট হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এই বেসিক প্রিন্সিপালের উপর বেসিস করে আমরা কি করতে পারি, এখানে যদি এ হয় তাহলে আমরা এই পয়েন্টে কি বলতে পারি এ, এখানে যদি বি হয় তাহলে এটা আমরা কি কি বলতে পারবো বি। এবার আমরা যদি খেয়াল করি এই সবগুলো পয়েন্ট কি হবে এ এ সরি এ, এটা আর এটা কি সেম পয়েন্ট, এটা হচ্ছে এ, এটার থেকে এটা সেম পয়েন্ট। এবার আমরা যদি নিচের দিকে খেয়াল করি এটা হচ্ছে বি, এটা হচ্ছে বি এবং এটা হচ্ছে বি, এটা শর্ট পয়েন্ট, এটা হচ্ছে বি। তার মানে আমাদের পয়েন্ট মেথডের মাধ্যমে আমরা যতগুলো পয়েন্ট থাকবে এই প্রত্যেকটা পয়েন্ট আইডেন্টিফাই করা আমাদের হচ্ছে ফার্স্ট অবজেক্টিভ। যখন আমাদের প্রত্যেকটা পয়েন্ট আইডেন্টিফাই করা হয়ে যাবে তখন আমরা সিম্পলিফাই সার্কিট আঁকবো। তো আমরা যদি এটা সিম্পলিফাই সার্কিট আঁকি তাহলে প্রথমে কিভাবে আঁকবো, প্রথমে আমাদের যে বেসিক যে পয়েন্টটা ধরছিলাম এ এবং বি, আমরা এই দুইটা পয়েন্ট দিয়ে নিব। তারপরে এখান থেকে দেখব যে এ থেকে বির মাঝে কোনো রেজিস্ট্যান্স আছে কিনা। দেখতেছি এখানে একটা রেজিস্ট্যান্স আছে যেটা হচ্ছে আর, তাহলে এ থেকে বির মাঝে একটা রেজিস্ট্যান্স আছে সেটা হচ্ছে আর, এবং তাহলে এটা শেষ। এবং এখানে একটা রেজিস্ট্যান্স আছে এ থেকে বির মাঝে চব্বিশ, তাহলে আমরা এখানে দিয়ে নেব কি এ থেকে বির মাঝে twenty four ohm resistance. Again A থেকে বির মাঝে one twenty ohm resistance, A থেকে বি এর মাঝে কত ওয়ান টোয়েন্টি ওহম রেজিস্ট্যান্স। তাহলে আমাদের কি তিনটা রেজিস্ট্যান্স ক্যালকুলেশন করা হয়ে গেল। এখানে আমাদের সিরিজ প্যারালাল চিন্তা না করেই আমাদের পয়েন্ট মেথডের মাধ্যমে আমরা সিম্পলিফাই সার্কিট এঁকে ফেললাম, কেমন? এবার আমরা বি পয়েন্ট থেকে যদি চিন্তা করি তাহলে বি এবং এর মাঝে কত আছে, আর একটা রেজিস্ট্যান্স আছে টোয়েন্টি ফোর। আগেরগুলো ছিল এ থেকে বি, এবার আমরা চিন্তা করতেছি কি বি থেকে এ, তাহলে বি থেকে এর মধ্যে আর একটা আছে কত, আর একটা আছে টোয়েন্টি ফোর। এবার তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে মোট রেজিস্ট্যান্স ছিল একটা, দুইটা, তিনটা, চারটা। তো আমাদের যে চারটা রেজিস্ট্যান্স সেই চারটা রেজিস্ট্যান্স কিন্তু আমরা এই সার্কিটে ড্র করে ফেলছি। এবার আমাদের এখানে কিন্তু আর কোনো রেজিস্ট্যান্সই অস্পষ্ট না যে এখানে এটা সিরিজ হবে না প্যারালাল হবে, এটা কিন্তু আইডেন্টিফাই করতে আমাদের কোনো প্রবলেম হচ্ছে না এই সার্কিটে। আমরা এখানে সহজেই বুঝতে পারতেছি প্রত্যেকটা রেজিস্ট্যান্স কি প্যারালালে সংযুক্ত আছে। তাহলে আমরা যদি এটা ম্যাথমেটিক্যালি সলিউশন করি তাহলে হবে কি মোট resistance R T is equal to R parallel Twenty four parallel one twenty parallel twenty four, আর যেখানে আরটির ভ্যালু ছিল আমাদের সার্কিটে গিভেন টেন। তো এটা যদি আমরা সলিউশন করি তাহলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে, এখানে পাবো হচ্ছে আমরা কি করলাম, আর প্যারালালকে আরকে আমরা প্যারালালে রাখলাম, এটা আর ওয়ান হবে না, এটা হবে আর, এটাকে আমরা প্যারালাল রাখলাম এবং এই তিনটাকে প্যারালাল করতে পারি। তাহলে তিনটাকে যদি আমি প্যারালাল করি ক্যালকুলেটর দিয়ে তাহলে হবে হচ্ছে ten point nine zero nine, ten point nine zero nine is equal to ten. এবার প্যারালালের ক্ষেত্রে এখানে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আর ওপরে হচ্ছে গুণন হবে ten plus nine zero nine divided by R plus ten point nine zero nine is equal to ten. তাহলে এটাকে যদি আমরা সলিউশন করি তাহলে আমরা যেটা পাবো সেটা হবে হচ্ছে R is equal to alpha X alpha X গুণন ten point nine zero nine divided by alpha X plus ten point nine zero nine alpha equal ten. Shift solve equal হচ্ছে আর is equal to চলে আসবে কত, one twenty point zero one ohm. চাইলে এটাকে আমরা সিম্পলিফাই করেও করতে পারতাম, অর্থাৎ আর গুণন করেও করতে পারতাম। তো আমাদের যেহেতু এখানে ওয়ান অর্ডার আছে এই জন্য আমরা ক্যালকুলেটরের মাধ্যমে এটা আমরা সলিউশন করতে পারতেছি, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আচ্ছা, আমরা যদি আরেকটা ম্যাথের দিকে খেয়াল করি তাহলে আমরা যেটা দেখব সেটা হচ্ছে এই ম্যাথের ক্ষেত্রে আমাদের অ্যান্সার আসছে ওয়ান টোয়েন্টি, আর যেখানে আমাদের আসছে one twenty point zero one, যেখানে যেখানে কিছু ফ্র্যাকশনের কারণে এই ভ্যালুটা একটু ডিফারেন্ট আসে, এটা ব্যাপার না। তাহলে আমরা যদি এটা আরেকবার একটু রিভিউ করি, আমরা কি করব, যে কোনো সার্কিটে মোট রেজিস্ট্যান্স যেখানে আছে সেখান থেকে শুরু করব, যে ওখানে দুইটা পয়েন্টে দুইটা পয়েন্ট ধরে নেব, দুইটা পার্টে দুইটা পয়েন্ট ধরে নেব, একটা এ একটা বি, এবং যখন ওইখানে কন্ডাক্টর থাকবে বা শর্ট পথ থাকবে সেখানে ওই পয়েন্ট কোনো চেঞ্জ হবে না, এবং এই শর্ট পথের পরে যদি কোনো রেজিস্ট্যান্স আসে তাহলে সেই পয়েন্টটা চেঞ্জ হবে। দেন আমরা এখানে রেফারেন্স পয়েন্টের সাপেক্ষে রেজিস্ট্যান্স আঁকবো এবং এখানে হিসাব করব মোট কতগুলো রেজিস্ট্যান্স আছে, সেইখান থেকে ক্যালকুলেশন করে আমাদের নর্মাল সিরিজ প্যারালাল যেভাবে আমরা প্রিভিয়াস ভিডিওগুলোতে দেখে আসছি ওইভাবে ক্যালকুলেশন করে আমাদের নির্দিষ্ট যে রেজিস্ট্যান্স রিকোয়ার্ড বের করতে বলছে ওটা আমরা বের করতে পারবো। আচ্ছা, আমরা তাহলে চাচ্ছি যে আরও একটি ম্যাথ সলিউশন করতে।
এক্ষেত্রে আমাদের পরীক্ষায় বহুল প্রত্যাশিত একটা ম্যাথ আসে। তো আমরা যদি এখানে একটা সার্কেলের একটা ম্যাথ দেখি, যে এখানে একটা সার্কেলের মধ্যেও একটা ম্যাথ দেওয়া আছে, তো এই ম্যাথটা আমরা নিজেরাই করতে পারবো। আমি শুধু একটু হিন্টস দিই, সেটা হচ্ছে আমরা যদি এখানে একটা পয়েন্ট ধরি এ, এখানে যেটা পয়েন্ট এ ধরি, তাহলে দেখবো পুরা পাথই এ, এবং এখানে একটা ব্রাঞ্চ, তাহলে যেহেতু ব্রাঞ্চ আসে তাহলে আমাদের কি পয়েন্ট চেঞ্জ হবে, তাহলে এটা হবে বি। তাহলে মাঝের পয়েন্ট যদি বি হয় এবং পুরো সার্কেলের আউটসাইডে যদি এ হয়, তাহলে আমরা এখানে সহজে বুঝতে পারতেছি এগুলো সব প্যারালাল হবে। এই জন্য আমি এই ম্যাথটা করাচ্ছি না। এবার আমাদের বহুল প্রত্যাশিত একটা ম্যাথ, যেটা জব প্রিপারেশন পরীক্ষায় খুব আসে, এই টাইপের ম্যাথ বিভিন্নভাবে আসতে পারে, এই টাইপের ম্যাথ কি বিভিন্নভাবে আসতে পারে। তো আমরা এই টাইপের এই ম্যাথটা আমরা সলিউশন করব। তো আমরা সবগুলো মেথডে সলিউশন করার ক্ষেত্রে সেম প্রসেসে অবলম্বন করব, যেখানে আমাদের সোর্স থাকবে, ওই সোর্সের সাপেক্ষে দুটো পয়েন্ট ধরবো, একটা হচ্ছে এ আর একটা হচ্ছে বি। তাহলে এটা যদি এ হয় তাহলে এটা এখানে রেজিস্ট্যান্স আসছে, তাহলে এটা চেঞ্জ হয়ে যাবে হয়ে যাবে সি। এটা সি হলে এর পরের পয়েন্ট কী হবে? এর পয়েন্ট পরের পয়েন্ট হবে হচ্ছে ডি, ঠিক আছে। আচ্ছা, আমরা যেহেতু ক্যাপিটাল লেটার দ্বারা লিখতেছি সবগুলো, তাহলে আমরা এটাও কি করব, ক্যাপিটাল লেটার দ্বারা লিখব ডি। এবং এখানে যেহেতু শর্ট পাথ, শর্ট পাথে আমাদের কনসেপ্ট অনুযায়ী কি কোনো পয়েন্ট চেঞ্জ হবে? হবে না, এই জন্য এটা হবে কি সি। ওকে, আচ্ছা, তাহলে এটা যদি সি হয় তাহলে এখানে রেজিস্ট্যান্সের পরে এখানে কি পয়েন্ট চেঞ্জ হবে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে যদি ডি হয় এটাও একটা শর্ট পাথ, তার মানে এটাও হবে কি ডি। আমরা এখানে খেয়াল করতে পারছি যে এখানে মোট পয়েন্ট হয়েছে এ বি সি ডি, অর্থাৎ চারটা নোটেশন দ্বারা আমরা এই ম্যাথের যতগুলো পয়েন্ট আছে এই পয়েন্টগুলোকে আইডেন্টিফাই করতে পারছি। আর আগের যে ম্যাথ ছিল ওখানে আমরা তিনটা পয়েন্ট দ্বারা আইডেন্টিফাই করতে পারছি। তো সেক্ষেত্রে আমাদের পয়েন্ট মেথডের ক্ষেত্রে আমাদের হয়তো বা তিনটা বা চারটা পয়েন্ট দ্বারা সবগুলো পয়েন্ট আইডেন্টিফাই করতে হবে। এর বেশি যদি আসে তাহলে আমাদের নর্মালি পয়েন্ট মেথড ইউজ করে তেমন একটা লাভ হবে না। আর অ্যাজ ইউজুয়ালি যতগুলো পয়েন্ট মেথডের ম্যাথ আছে সবগুলোই তিন থেকে চারটে পয়েন্ট ধরলে আমাদের ম্যাথগুলো সলিউশন করা যায়। তো এই ম্যাথে যদি আমরা সলিউশন করতে চাই, আমরা যদি এটাকে সিম্পলিফাই করি তাহলে কি পাবো, এখানে আমাদের এটা ধরছিলাম এ, এটা হচ্ছে বি, এ পয়েন্টটা সি, এটা হচ্ছে সি, এটা হচ্ছে ডি, এটা হচ্ছে ডি। তাহলে এটা যদি এ হয়, এটা যদি বি হয়, আমরা দেখতে পাচ্ছি এ এবং বির মাঝে একটা ভোল্টেজ সোর্স আছে যেটা সিক্সটি ভোল্ট, এবং এ থেকে সি, এ থেকে সি একটা রেজিস্ট্যান্স আছে সেটা হচ্ছে ফোর, এটা হচ্ছে সি। আচ্ছা, এবার এটা শেষ। এবার বি থেকে ডি কত আছে? সিক্স ওহম। তাহলে বি থেকে এটা ধরলাম ডি, এটা আছে কত? Six ohm. এবার সি থেকে ডি, আবার এখানে সি থেকে ডি এবং এখানে সি থেকে ডি, তো আমরা তিনটা রেজিস্ট্যান্সে কি সি থেকে ডি আছে। তাহলে আমরা যদি এটা দেখি টোয়েন্টি ওহম কি সি থেকে ডি, তাহলে এটা সি, এটা ডি টোয়েন্টি, আবার সি থেকে ডি হান্ড্রেড, that's mean প্রত্যেকটা কিসে আছে? প্যারালালে আছে। এটা কি টোয়েন্টি ফাইভ সি থেকে ডি, টোয়েন্টি ফাইভ সি থেকে ডি। ওকে, এবার বলছে কি ফাইন্ড আউট I twenty, অর্থাৎ এইখানে টোয়েন্টি কোথায় আছে? এইখানে টোয়েন্টি আছে। এটার মধ্যে কি পরিমাণ কারেন্ট যাচ্ছে এটা আমাকে বের করতে হবে। তো কারেন্ট যদি বের করতে চাই আমাদের মূলত কি লাগবে? আমাদের মূলত এখানে মোট কারেন্ট লাগবে। মোট কারেন্ট যদি বের করতে পারি তাহলে আমরা এখানে কারেন্ট ডিভাইডার দিয়ে এই শাখার কারেন্টটা বের করতে পারবো। সেক্ষেত্রে আমাদের দরকার কি আটটি, আটটি কত হবে? তিনটা প্যারালাল, তার মানে কত? Twenty parallel hundred parallel twenty five যোগ ফোর প্লাস সিক্স। ক্যালকুলেশন করলে কত আসবে? Twenty parallel plus hundred parallel plus twenty five parallel, total parallel ten plus ten, এখানে আসছে টোয়েন্টি ওহম। তাহলে আমাদের মোট কারেন্ট কত আসবে? মোট কারেন্ট কি ভি বাই আর। তাহলে মোট এই ব্রাঞ্চের টোটাল ভোল্টেজ সিক্সটি, রেজিস্ট্যান্স হচ্ছে twenty is equal to three ampere. এবার আমরা যদি একটু খেয়াল করি এই কারেন্টটা কি মোট কারেন্ট, আর আমার দরকার কি আই টোয়েন্টির current. I twenty is equal to total current three গুণন বিপরীত রেজিস্ট্যান্স হচ্ছে twenty five D parallel hundred. কেন বিপরীত রেজিস্ট্যান্স? কারণ এখানে এই পয়েন্টের আমার কারেন্ট দরকার। তাহলে এখান থেকে আর যতগুলো পয়েন্ট আছে সবগুলোই কি আমরা বিপরীত শিখছিলাম, তাহলে সবগুলো বিপরীত হলে hundred parallel twenty five divided by twenty five parallel hundred plus twenty. এখানে ক্যালকুলেশন যদি আমি করি তাহলে যেটা পাবো সেটা হচ্ছে three multiplication by twenty five parallel plus hundred parallel total parallel divided by twenty five parallel plus hundred parallel whole parallel plus twenty, যেটা পাবো সেটা হচ্ছে one point five ampere, one point five ampere. এটা হচ্ছে আমাদের রিকোয়ার্ড আই এর ভ্যালু যেটা কিনা পাস হচ্ছে টোয়েন্টি ওহম রেজিস্টারের মধ্যে দিয়ে। তাহলে এটা আমাদের অ্যান্সার। তাহলে আমরা কি ডিজায়ার্ড ভ্যালু পেয়ে গেছি। এখানে যদি আমাদের অন্যান্য রেজিস্ট্যান্সের মধ্যে দিয়ে কী পরিমাণ কারেন্ট যাচ্ছে সেটা যদি বের করতে বলতো, সেক্ষেত্রে কারেন্টগুলোর ভ্যালু কী আসতো আপনারা নিজেরা করে কমেন্ট সেকশনে জানাতে পারেন, এবং যদি কোনো প্রবলেম থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। So stay connected, learn together. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।